টাঙ্গুয়ার হাওর ভ্রমণের আমাদের এখন গন্তব্য হলো নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক মেঘালয় সীমান্তবর্তী এলাকার একটি লেক, যেটি মূলত শহীদ সিরাজুল ইসলাম লেক। বর্তমানে এটি নীলাদ্রি লেক নামে অধিক পরিচিতি পেয়েছে। শহীদ সিরাজুল ইসলাম উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদ হওয়া একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি বীর বিক্রম উপাধি পেয়েছিলেন। তার নামে এই লেকটির নামকরণ করা হয়। ভারতের সীমান্তবর্তী টেকেরঘাট চুনাপাথর খনিজ প্রকল্পের পরিত্যক্ত জায়গাটি বর্তমানে লেকে পরিণত হয়েছে। উনিশশো চল্লিশ সালে চুনাপাথর শুরু হয় এখানে এবং এখানে চুনাপাথর সংগ্রহ করে সুনামগঞ্জের স্নাতক উপজেলায় নির্মিত আসাম বাংলা সিমেন্ট ফ্যাক্টরিতে পাঠিয়ে প্রয়োজনীয় চাহিদা মেটাতে হতো। এবং উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বিভিন্ন সমস্যা ও ব্যয় বৃদ্ধি দেখিয়ে বন্ধ করে দেওয়া হয় এই চুনাপাথর প্রকল্পটি। পরে উনিশশো ষাট সালে সিমেন্ট ফ্যাক্টরি চালু রাখার জন্য চুনাপাথরের প্রয়োজনে ভূমি জরিপ চালিয়ে সীমান্তের টেকেরঘাট এলাকায় তিনশো সাতাশ একর জায়গায় চুনাপাথরের সন্ধান পায় বিসিআইসি। পরবর্তী সময়ে উনিশশো ছেষট্টি সালে খনিজ পাথর প্রকল্পটি মাইনিংয়ের মাধ্যমে দীর্ঘ পাথর উত্তোলন করা হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রকল্পটি লোকসান দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়। ওই প্রকল্পের পরিত্যক্ত জায়গাটি বর্তমানে লেকে পরিণত হয়েছে। চারিপাশে পাহাড় বেষ্টিত এবং একপাশে জলাশয় এই লেকের সৌন্দর্য বৃদ্ধি করেছে। এখানে একটি অপূর্ব পরিবেশ তৈরি হয় এবং লেকের জলে নৌকা চলে পর্যটকরা আনন্দ উপভোগ করেন এবং সত্যি এই লেকের পানি আকাশের রঙের সাথে মিশে এক এক সময় এক এক রং ধারণ করে।
দেখা তোমরা কিন্তু পানি আছে ওখানে। আপনারা সব অবাক
কখনো পাহাড়ের সবুজ গাছপালার সাথে মিশে যায় সবুজ রং ধারণ করে, আবার কখনো আকাশের নীলের সাথে মিশে হয়ে একাকার হয়ে যায় নীল রং ধারণ করে।
দেখছো নীলাদ্রি লেকের মেঘের মনে হচ্ছে যে মনে মেঘের ভেলা ভেসে আসছে, বুঝছো? ও অসাধারণ, হ্যাঁ বিকাল।
আমরা আজকের এই ভ্রমণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নীলাদ্রি লেকের চিত্র।
হ্যাঁ ওইখানে নিব, ওইখানে নিব, দাঁড়া।
দর্শক, আমরা টাঙ্গুয়ার হাওর ভ্রমণের ওয়াচ টাওয়ারের জলজ বাগানের গোসল এবং সাঁতার শেষে আমরা চলে এসেছি নীলাদ্রি লেকের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা যাচ্ছি নীলাদ্রি লেকের পার ঘেঁষে লেকের জল দেখব এবং লেকের চারপাশে ঘুরে বেড়াবো, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সবাই দল বেঁধে যাচ্ছি একসাথে।
নীলাদ্রি লেক দেখার জন্য। সঙ্গেই থাকুন আমাদের। আমরা নীলাদ্রি লেকের পাড়ে বিকাল তিনটায় এসে আমাদের হাউসবোট নোঙর করেছে। আমরা হাউসবোটে ঘন্টা দেড়েক বিশ্রাম নিয়েছি। নিয়ে আমরা বিকালের পরন্ত বিকালে নীলাদ্রি লেকের জলে ঘুরে বেড়ানোর জন্য এসেছি।
ভাই আসো, আমরা নীলাদ্রি লেক দেখা যাই। নৌকা নৌকায় চড়ে যাই।
যদিও এখানে তিনটা থেকে ঘুরে বেড়ালে পর্যাপ্ত সময় পাওয়া যায় লেকের চারিপাশ পুঙ্খানুপুঙ্খভাবে ঘুরে দেখার জন্য।
রাতে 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 কিছু দেখা যাবে না নৌকার মধ্যে, অন্ধকারে শুধু নৌকা আর পানি দেখবো।
আপনারা চেষ্টা করবেন তিনটায় বের হয়ে নীলাদ্রি লেকে আসার জন্য, অন্যথায় আপনাদের পর্যাপ্ত সময় পাবেন না, সন্ধ্যা নেমে আসবে, তখন আর লেকের সৌন্দর্যটা ওইভাবে উপভোগ করা যায় না। যেহেতু আমরা শেষ বিকেলে এসেছি ঘোরার জন্য, তাই আমরা লেকের চারপাশে সবুজ টিলাগুলোই ঘুরে ঘুরে লেক দেখছিলাম এবং দূর মেঘালয়ের পাহাড়গুলো দেখার চেষ্টা করছিলাম এবং আমরা এক টিলা থেকে অন্য টিলাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
আমরা এসেছি নীলাদ্রি লেকে। বিকালের সন্ধ্যা পড়ে গেছে, সন্ধ্যা দেখা যাচ্ছে।
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়, তাই এখানে অনেকটা কাদা রয়েছে, তাই অনেকটা সতর্কতার সহিত হাঁটতে হচ্ছে আর কি।
প্রাকৃতিক সৌন্দর্যটা অর্ধেক অসাধারণ দৃশ্য সামনে দেখা যাচ্ছে।
এখানকার পরিবেশটা অপূর্ব, পাহাড় এবং পানির সমন্বয়ে যেন এক অসাধারণ পরিবেশ তৈরি হয়েছে এখানে।
পাহাড় এবং আকাশের মিলন মেলা।
আকাশে মেঘ আর রোদের লুকোচুরি হচ্ছে। নীলাদ্রি লেকের পাশে স্থানীয় অনেক লোকজন রয়েছে যারা মোটরসাইকেলের মাধ্যমে লেকের চারপাশ আপনাকে ঘুরাতে দেখাতে ঘুরিয়ে দেখাবে। সেই জন্য আপনাকে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত দিতে হতে পারে। অবশ্যই যদি আপনি মোটরসাইকেলে ঘুরে দেখতে চান তাদের সঙ্গে দাম দর করে নেবেন, অন্যথায় আপনার কাছ থেকে বেশি টাকা নিতে পারে। আর নীলাদ্রি লেকে ঘোরার সবচেয়ে দারুণ জিনিস হলো, সবচেয়ে মজার বিষয় হলো নৌকায় করে, ছোট নৌকায় করে ঘোরা।
কোথায়?
তো এখানে অনেকগুলো নৌকা রয়েছে, আপনার সঙ্গে অনেকেই আসবে নৌকায় ঘোরানোর জন্য।
তোমার পিছনে আসফারে দইরা তুমি নামো, আমি আলিনারে নিয়ে নাম।
তো আপনি দাম দর না করে এদের নৌকায় উঠবেন না, অবশ্যই এদের সাথে দাম দর করে নেবেন যে কতটুক সময় এরা আপনাকে লেকে ঘোরাবে, কোন কোন জায়গায় নিয়ে যাবে এবং কত টাকা নিবে। সেটা পঞ্চাশ টাকাও হতে পারে, দুইশো টাকাও হতে পারে। দুইশো টাকার বিনিময়ে হয়তো আপনাকে তিরিশ মিনিট ঘুরিয়ে দেখাবে এবং কয়জন উঠতে পারবেন সেটাও আগে জেনে নেবেন।
আসো আলিনা।
আমরা বিকালে বসে নীলাদ্রি লেকের পাড় থেকে লেকের জলে ভেসে বেড়ানো নৌকাগুলো দেখছিলাম। অপূর্ব দৃশ্য, সত্যি মনোমুগ্ধকর। নীলাদ্রি লেকে আমাদের সময় শেষ, আমাদের এখন গন্তব্য লাকমাছড়া সাদা পাথরের স্পটে। তো যে আমরা আগেই বলেছি যে আমরা যেহেতু দেরি করে ফেলেছি, লেকে পর্যাপ্ত সময় পাইনি। যারা আপনারা পর্যাপ্ত সময় নিয়ে ঘুরতে চান তাদেরকে অবশ্যই বিকাল তিনটার মধ্যে নীলাদ্রি লেকে চলে আসতে হবে এখানে ভালো করে ঘুরে দেখার জন্য, নৌকা চড়ার জন্য। আমরা এখন চলে যাব লাকমাছড়া পর্যটন কেন্দ্রের দিকে। আমাদের সেজন্য একটি চাঁদের গাড়ি ঠিক করে রেখেছি এবং যেটি আমাদেরকে হাউসবোট প্যাকেজ থেকেই সরবরাহ করা হয়েছে। আমরা নীলাদ্রি লেক ঘোরাঘুরি শেষে চলে এসেছি হাউস বোটে। রাত হয়ে এসেছে, রাতে সবগুলো বোটেই রঙিন বাতি জ্বালিয়ে রেখেছে। আমরা আজকে রাতে নীলাদ্রি লেক ঘাটে রাত যাপন করব।